শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে। আর আরও একবার আমার আরও একটি গ্রামের ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আর যেহেতু মানে বাবার বাড়ির একেবারে সামনেই এখানে নদী, তো ভীষণ এখানে ঠান্ডা। আর আমার এখানে এসেই না ভীষণ ঠান্ডা লেগে গেছিলো, আর গলাটা পুরো মানে বসেই গেছিলো, কথাটা মানে অনেক কষ্টে বলতে পেরেছি, আর ভীষণ অস্বস্তি লাগছিলো। যাই হোক, এখন কিন্তু গলাটা ঠিক হয়ে গেছে। আর এখানে প্রচুর প্রচুর কুয়াশা পড়ে, মানে সকাল টাইমটা ভীষণ কুয়াশা পড়ে, সামনের মানুষকে দেখাও যায় না এরকম। কারণ এখানে বললাম নদী সামনে, তারপরে যেহেতু চারদিকে মাঠ, জল টলও থাকে, তো তার জন্য ভীষণ কুয়াশা থাকে। আর যাই হোক, মানে এখানে এসে কুয়াশাটা দেখেও অনেক ভালো লাগছিলো, কারণ আমাদের ওখানে এতটা কুয়াশা তখন কিন্তু পড়েনি, মানে শীত তো পড়েছে, হালকা ঠান্ডা পড়েছে, কিন্তু কুয়াশাটা দেখা যাচ্ছিলো না। যাই হোক, এখানে এসে দর্শন করলাম, বেশ ভালোও লাগছে যে মনে হচ্ছে না সত্যিই শীত একেবারে জাঁকিয়ে চলে এসছে। আর সকাল সকাল এখানে মা করেছিল মানে চা, লিকার চা আর আলু ভাজা, আর কালকের পাটিসাপটা পিঠে ছিল গুড় দিয়ে, ওরা খেয়েছে। যাই হোক, সেগুলো আর ক্লিপ নেওয়া হয়নি। আর আমি কিন্তু এই মুড়ি আলু ভাজা খাবো না, আমি একটু ওই চাটাই খেয়েছিলাম, যেহেতু 12টা পর্যন্ত কিছু খাই না, মোটামুটি জলটা খেয়ে থাকি। তো যাই হোক, এদিকে ওরা ব্রেকফাস্ট করলো। তারপরে এখানে বাবা এই যে সকাল সকাল মাছ আলা গেছিলো বাড়ির সামনে দিয়ে, আর ওখান থেকে বাবা মাছ এনেছে দু রকমের, তেলাপিয়া আর পটল মাছ। তো মা এখানে এগুলোকে কেটে নিচ্ছিলো, তো সেটাও একটু শেয়ার করলাম। আর তারপরে এখানে দেখো তোমাদেরকে একটু মানে ছাদে গেছিলাম, আর রোদ্দুরের মধ্যে থাকতে সত্যি ভীষণ ভালো লাগে। আর তখন কিন্তু একটু মেঘলা মেঘলা হয়েছিল কয়েকদিন। যাই হোক, এটা কিন্তু বাবার বাড়ি যাওয়ার মানে পরের দিনকার ব্লগ ছিল, মানে বেশি কিন্তু ভিডিও করিনি যদিও। তো আজকের ব্লগটাতে আমি দুদিনেরই একটু একটু করে মানে ব্লগ বানিয়েছিলাম, সেটাই শেয়ার করছি। আর এটা হচ্ছে হিজলি শরীফের প্রসাদ, মানে ভাই গিয়েছিলো ওখানে, তো পুজো দিয়েছিল, তো ওখানকার তো এটাই প্রসাদ। আমরা এটাকে করকরা বলি, তোমরা কি বলো অবশ্যই জানিও। অনেকে অনেক কিছু নামে বলে, আমরা কিন্তু মানে আমাদের গ্রামে এটা করকরা বলে। তো যাই হোক, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে বাবা কিন্তু পুজো করে দিয়ে অফিস চলে গেছে। আর ভাবছিলাম পুজো করার সময়টা একটু মানে শেয়ার করব, আর তখন মনেই ছিল না। আর আমি যেহেতু এখানে মানে এসেছি বাবার বাড়িতে, তো পেঁপে তো থাকবেই। আমি পেঁপে টেপে মানে গাছ থেকে পেরেছি, কাঁচা পেঁপে আর পাকা পেঁপে অনেকগুলো, যাই হোক সেগুলোও শেয়ার করব। আর এখানে দেখো মা এই যে মাছ টাছ মানে কেটে ভালো করে ধুয়ে টুয়ে রেডি করে সব রান্নাঘরে রেখেছে। আর এখানে মা তৈরি করেছিল পাঁপড়। তো মা প্রায় ওই সাবুর পাঁপড়, তারপরে চালের পাঁপড়, আর ওটা কি বলে ফ্যানের পাঁপড়, অনেক কিছু রকমের মানে পাঁপড় তৈরি করার প্রসেস জানে, তো সেইভাবে কিন্তু তৈরি করে আর বেশ খেতেও ভালো লাগে আমার। তবে কিন্তু সাবুর পাঁপড়গুলো খেতে মানে ভীষণ ভালো লাগে, আর কারণ মার কাছ থেকে ওগুলো খেয়েছি এর আগে। যাই হোক, এদিকে দেখো তোমাদের দেখাচ্ছিলাম অনেকগুলো পেঁপে, মানে প্রায় 1-2 বালতি হবে, সেগুলো না প্রায় নষ্ট হয়ে গেছে গাছ থেকে, মানে এত বড় গাছ যে পারতে পারছিল না। তো আমি অনেক কষ্টে অনেকগুলো পেরেছিলাম, আর তার মধ্যে তো কিছু বাদ দিয়ে দিয়েছি, মানে গরুকে দিয়ে দিয়েছি, আর কিছু যেগুলো ভালো সেগুলো রেখে একটু দুপুরের জন্য, যেহেতু দুপুরবেলাটা 12টার দিকে আমি একটু ফল খাই, তারপরে 1টার দিকে ভাত খাই এরকম, তো তাই খেয়েছিলাম। আর দুপুরে মা রান্না করেছিলো যে পটল মাছের ঝাল, আর এমনিতে ওই মাছেরও ভাজা করেছিল। তো আর এদিকে করেছে পেঁপে ভাজা, আলু ভাজা, আর বাবার জন্য একটা আলাদা নিরামিষ তরকারি। তো বাবা যেহেতু নিরামিষ খায়, মাছ টাছ কোনো কিছুই খায় না। আর এটা হচ্ছে তার পরের দিনের আরও একটি ভ্লগ। তো চলো আরও একবার তোমাদেরকে অনেক welcome জানাই। তো আজকের দিনটা একটু অন্যরকমভাবে একটু সাজিয়েছি আমরা, যে চলো তোমরা থাকো, পাশে থাকো, অবশ্যই সবই জানতে পারবে। আর আমাদের ধান টান মানে ঝাড়ানো হয়ে গেছে, তো তোমাদের খড়ের যে গাদা হয় ওটাও শেয়ার করলাম। তো এদিকে দেখো আমরা তারপরে একেবারে ওই 10টার দিকে বেরিয়েছিলাম একটু মার্কেটে। তো আমি, আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে তিনজন মিলে। তো ওখান থেকে আমরা প্রথমে মানে ভুসিমাল বাজার করেছি, তারপরে চিকেন নিয়েছি, আর এখানে চলে এসেছিলাম যে জামা দোকানে জামা নিতে। জামাগুলো এতটাই আমার পছন্দ হয়েছিল, কিন্তু ও যেহেতু একটু লম্বা আছে, এটা একটু মানে হাইটে কম হচ্ছে, তাই আর এই পছন্দের জামাগুলো নিলাম না। আর একটা অন্য জামা নিয়েছি, সেটা ও আজকের পরে, মানে ওরই আজকের একটা স্পেশাল ডে। তো যাই হোক, ওখান থেকে আবার কেক টেক নিয়ে চলে এসেছিলাম। তো সন্ধেবেলা এই যে মহারানী রেডি হয়ে গেছে, মানে ওকে রেডি করে দিয়েছি আমি, আমার ভাইয়ের বউ, তো দুজন মিলে একটুখানি সাজিয়েছি। আর ওর বার্থডে ছিল, তবে ওই সময়টা তো মানে খুবই আমরা এক্সাইটমেন্ট ছিলাম যে বার্থডেতে মানে ওর এই বছরের বার্থডেটা একটু অন্যরকমভাবে করবো আমরা, ভালো মানে। তো যাই হোক, ওই সময়টা মানে একটু সমস্যা হয়ে গেছিলো, মানে আমার ভাইয়ের মানে ওর বাবার হচ্ছে অ্যাক্সিডেন্ট জন্য আর মানে হয়নি, মানে ওর বার্থডে ছিল 23শে নভেম্বর, আর তার প্রায় 2 সপ্তাহ কি 15 দিনের পর এটা পালন করছি। আর যেহেতু ওকে একটু আশা দেখিয়েছিলাম মানে বার্থডেতে এইটা হবে ওটা হবে, তো ভাবলাম চলো বাচ্চা মানুষ, তো ওরই আনন্দের জন্য আজকের আমরা সেটা মানে পালন করছিলাম। ও তো খুব খুশি। আর যেহেতু মানে ও ভাবছিলো যে মনে হয় কিছু হবে না, আর ভাই এখন ঠিক আছে, এই যে ক্যামেরা করছে ও, তো ওর মানে হাতের মানে ফ্র্যাকচার হয়ে গেছিলো, তো অপারেশন করতে হয়েছে। যাই হোক চলো এখন ভালো আছে। আর এই যে মা আর বাবা ওকে মানে জন্মদিনটা যেহেতু আজকে সেলিব্রেট হচ্ছে, তো সবাই মিলে একটু আশীর্বাদ করে নিচ্ছে। তো আশীর্বাদের পর্বের পর আবার কেক কাটা হবে, ওর কেকটাও ওর পছন্দ হয়েছে ভীষণ। আর যাই হোক ওকে নিয়েই কিন্তু আজকে মানে আমি গেছিলাম মার্কেটে, সব কিছু কেনাকাটা করেছি ওর পছন্দের। আর রান্নাবান্নাও মানে ও এতটা কিছু মানে চিকেন হলে আর কিছু চায় না, তো সেরকমভাবেই টুকটাক করে আয়োজন করা হয়েছে। হ্যাঁ সবাই তো অবশ্যই মানে খাবে, তো আজকের দিনটা মানে ওরই উপলক্ষে সব কিছু আয়োজন হয়েছে। আর তোমাদের দাদাভাইও প্রায় সেই সময়টাই গেছিলো, মানে যখন ওর বার্থডে মানে ও বসেছে, আর ও আসতে বলছিল দেরি হবে, কিন্তু মোটামুটি ঠিকঠাক টাইমেই চলে এসেছে। তো এক্ষুনি এসছে, এসেই এই যে ও খুব খুশি, পেশাবাবু এসছে। আর মানে যাই হোক সবাই থাকলে ভীষণ খুশি হয়। আর সে আমার ছেলেও বা আমার মানে ভাইয়ের মেয়ে দুজনেই, মানে সবাই যদি থাকে একসঙ্গে তো ভীষণ খুশি। আর ছেলে তো ভীষণ মানে আনন্দ হয় যখন মামা বাড়ি যায়, কারণ ওখানে সবাই থাকে।
আর হ্যাঁ, আমার ভাইয়ের মেয়ের নাম হচ্ছে পারমিতা। তো তোমরা কিন্তু সকলে আমার ভাইয়ের মেয়ের জন্য অবশ্যই আশীর্বাদ করবে, আর ওর আগামী দিনগুলো যাতে অনেক অনেক ভালো হয়, আর বড় হয়ে ও যাতে একজন ভালো মনের মানুষ হয়, সেই আশীর্বাদ সবাই করবেন। তো চলো এখন দেখতে থাকো, এখন তো সবার আশীর্বাদ পর্ব চলছে, তারপরে আবার ফিরে আসছি। তো মোটামুটি সব কিছু কমপ্লিট এখন। আর বাবা বলেছিল যে মানে আজকের মানে ভিডিওটাতে রাখতে না, তো আমি কিন্তু রেখেছি। আর কারণ কেউ তো রেডি ছিল না সেরকম, আর যেহেতু এটা হুট করে আয়োজন হয়েছে। আর আজকের মেনু ছিল চিকেন, তারপরে আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, শিম ভাজা, আর চিকেন, পায়েস, মিষ্টি এগুলো। তো যাই, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ওকে কিন্তু সবাই আশীর্বাদ করো। চলো এখানেই রাখলাম, সকলে ভালো থেকো।